মাইক্রোফোন তোমরা কত করবে? নিয়ে দাও।
আজকে দলীয় কাজ শেষে যুক্তরাজ্যে আজকে বাংলাদেশে অবতরণ করেছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, তিনি দলের জন্য প্রতিনিয়ত ঢাকা, লন্ডন, ওয়াশিংটন সব জায়গায় এই দলের বিভিন্ন নীতি নির্ধারণী কাজে বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন, যাচ্ছেন, আমাদের নেতা তাকে পাঠাচ্ছেন। আমি আজকে তার এই আগমনকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এসেছেন, বিশেষ করে এখানে সিলেট জেলা, মহানগর, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিশ্বনাথ এবং বালাগঞ্জের বিভিন্ন উসমানীনগরের বিভিন্ন নেতৃবৃন্দ এসেছেন, আমরা সবাই তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের আগমনকে উনার দলের প্রতি, রাজনীতির প্রতি কাজ করার অনুপ্রেরণা আরো দ্বিগুণ বাড়িয়ে দিবে। আমি এখন আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আপনাদের আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সন্তান, আমাদের প্রিয় ভাই জননেতা জনাব হুমায়ুন কবিরকে উনার বক্তব্য রাখার জন্য।
আমরা বক্তব্যটা লইতে দিন ভাই, প্লিজ। আমরা একটু
আমি বিশ্বনাথ উসমানীনগর থাকি কষ্ট করে আইসেন সব, অনেক অনেক ধন্যবাদ। আমার অন্তর অন্তঃস্থল থাকি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনার কাছে, কষ্ট করি সকালে আজকে আইসেন। আপনার লগে অধীর আগ্রহ নিয়ে আসি, সাক্ষাৎ দেখা হয়েছে সবার লগে, আরো দেখা হইব ইনশাআল্লাহ। বিশ্বনাথ উসমানীনগর ইনশাআল্লাহ গ্রামে গ্রামে আমার যাওয়া হইব আপনারা লইয়া।
হাততালি।
বিমানও গতকালকুর পত্রিকা রবিবারের পত্রিকা তো দেখলাম ডাকসু জাকসু সব ঠিক আছে, অসুবিধা নাই। আজকে সোমবার, আজকে হইল আরেক দিন।
জি।
31 দফার যে নীতিমালা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা তারেক রহমান সহ আপনারা দল, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নীতিমালা তৈরি করছে, ইনশাআল্লাহ ও নীতিমালা লইয়া আমরা গ্রামে গ্রামে উসমানীনগর, বিশ্বনাথ আটমু, সিলেটও আটমু। ইনশাআল্লাহ আপনারা লইয়া আমরা সিলেট জেলার নেতৃবৃন্দ, সিলেটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা ইনশাআল্লাহ প্রত্যেক মানে মহানগরের প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামের মানে আমরা বিশ্বনাথ, উসমানীনগর প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক গ্রামও ইনশাআল্লাহ যাইব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র সংসদের কোনো নির্বাচন পরাজয় হইয়া কোনো সময় ভয় পাওয়ার মতো দল নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হইল দল বাংলাদেশের স্বাধীনতার ঘোষকর দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল। এই দল ভয় পাওয়ার দল নাই, জনগণের সম্পৃক্ত হওয়ার দল। এবং ইনশাআল্লাহ 31 দফার মাধ্যমে আমরা মানুষের লগে আমরা সম্পৃক্ততা বাড়াইমু। এবং দেখা ছাত্র সংসদ নির্বাচন খালি জিতিয়া মানে ইতিহাস নাই যে আমি সরকারের গদিত বই দেব। পাকিস্তান শিবিরের যে ইকুইভ্যালেন্ট জমিয়তে তালাবায় প্রত্যেক ছাত্র সংসদ নির্বাচন জিতে প্রত্যেক ইউনিভার্সিটি জাতীয় নির্বাচনে কয়টা সিট পায়? সম্পৃক্ততা রাখতে হইব এবং কাম করতে হইব এবং জনগণের বিশ্বাস অর্জন করতে হইব। বিএনপি ও দল বাংলাদেশের জনগণের বিশ্বাস অর্জন করিয়া বারে বার ক্ষমতা পায় না। তো ইনশাল্লাহ আমরা সকলে মিলিয়া মানুষের কাছে আমরা তো যাইব, আমরা নেতার নেতৃত্বে আমরা আগামী নির্বাচনও ইনশাআল্লাহ মানুষের কোন রায় নিয়া আবার বিএনপি ইনশাআল্লাহ মানুষের খেদমত করার উপযোগী হইব এবং মানুষের খেদমত করার, দেশ পরিচালনা করার চান্স পাইব ইনশাআল্লাহ মানুষের মানে গণম্যান্ডেটের মাধ্যমে এবং ইনশাআল্লাহ বিপুল ভোটে জয়ী হইব। আপনারা আবার আমার আন্তরিক ধন্যবাদ, মানে কৃতজ্ঞতা প্রকাশ করি। সকালে আপনারা সব আইসই, ইনশাআল্লাহ আপনারা লগে দেখা হইব এবং আমরা একলগে মিলিয়া ইনশাআল্লাহ গ্রামে গ্রামে আটবো এবং ইনশাআল্লাহ এই 31 দফার মানে মানুষের ধানের শীষের মানে যায় যে বিজয় আমরা সুনিশ্চিত করা দরকার। আমরা সিলেট বিভাগও প্রত্যেকটা জেলা ইনশাআল্লাহ আমরা করবো। আসসালামু আলাইকুম।
আমাদের বালাগঞ্জ উসমানীনগর বিশ্বনাথে কোনো নেতা আছে নি রে?
সেই নেতা বিশ্বনাথে, বাজারে, লামাকাজি, দেওখোলায়, তাজপুর, মুরুঙ্গা, সর্বত্রে, সিলেটে, বলতে বল, সবাই বল, জুড়তে বল, আগামীতে দুই আসনে বলতে বল, হুমায়ুন ভাই, সিলেট দুইয়ে আমরা চাই, চাই রে চাই, বলতে বল, সবাই বল, হুমায়ুন ভাই আসছে, রাজপথ কাঁপছে, হুমায়ুন ভাই কথা দিল, হুমায়ুন ভাই কথা দিল।
উনি পাস করে যাবেন। আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি
দর্শক, আপনারা দেখছিলেন যে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জনাব হুমায়ুন কবির, তিনি এই মুহূর্তে লন্ডন থেকে কিন্তু সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং অসংখ্য নেতাকর্মীরা যারা এখানে বিমানবন্দরে এসে তারা সকাল থেকেই কিন্তু এখানে জড়ো হয়েছেন এবং এখানে তাকে সংবর্ধনা দিতে মূলত এখানকার যে ওসমানীনগর, বালাগঞ্জ উপজেলা থেকে কিন্তু অসংখ্য নেতাকর্মীরা এখানে সিলেট এয়ারপোর্টে এসে জড়ো হয়েছেন। এবং এই মুহূর্তে আমরা যেটি দেখেছি যে জনাব হুমায়ুন কবির লিটন কিন্তু তিনি চলে এসেছেন সিলেটে এবং এয়ারপোর্ট থেকে কিন্তু এখন তিনি নেতাকর্মীদের সাথে নিয়ে কিন্তু তিনি তার আমরা একটু যদি দেখি যে এখানে অসংখ্য গাড়ি বহর কিন্তু এখানে এই সিলেট এয়ারপোর্টে এসেছে এবং সেই গাড়ি বহরগুলো কিন্তু জনাব হুমায়ুন কবিরের সাথে তারা যাবে। এবং অসংখ্য, যেটি বলছিলাম, সিলেট ওসমানীনগর বালাগঞ্জ উপজেলা থেকে অসংখ্য কিন্তু নেতাকর্মীরা কিন্তু এখন সিলেট এয়ারপোর্টে এসে পৌঁছেছেন। এবং আপনাদেরকে যদি একটু দেখাই যে এখানে যারা এসেছেন তারা কিন্তু বিভিন্ন পর্যায়ে তারা এখানে সংবর্ধনা দিতে ব্যস্ত।
ইনো আমরা এন্ডিং দিলাই না।